আসসালামু আলাইকুম। আপনি কি লুডো খেলতে ভালোবাসেন এবং কিছু নিয়ম নিয়ে দ্বিধায় পড়ে যান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটিতে আমরা বর্ণনা করব লুডো খেলার সবগুলো বিতর্কিত বা সমালোচিত বা কনফিউজিং যেই নিয়মগুলো বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে খেলা হয় তার বর্ণনা বিশদভাবে করা হবে এই ভিডিওটিতে। আমরা মোট 7টি পয়েন্টে আলোচনা করব। তো চলুন প্রথমে পয়েন্টগুলো জেনে নিই, কনফিউজিং পয়েন্টগুলো, তারপরে আমরা তার ব্যাখ্যায় যাব। 1 নম্বর পয়েন্ট, জোর গুটি সংক্রান্ত বিষয়গুলো। যেমন জোর গুটি চালার নিয়ম কি, জোর গুটি খাওয়ার নিয়ম কি, জোর গুটি অতিক্রম করার নিয়ম কি, জোর গুটি হওয়ার শর্ত কি, বা তিনটি একই রঙের গুটি জোর হবে কিনা বা জোরের মতো কাজ করবে কিনা। এটা হলো আমাদের 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, খাওয়া দান খাওয়া গুটি দিয়ে দেওয়া যাবে কিনা বা দান জমিয়ে রাখা যাবে কিনা, এটা আমাদের 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর, পাকা গুটি কাঁচা করা যাবে কিনা। 4 নম্বর, গুটি পেকে গেলে বোনাস দান পাওয়া যাবে কিনা। 5 নম্বর, কোনো দানে 6 উঠলে সেই চাল দেবার আগে নতুন দান দেয়া যাবে কিনা। 6 নম্বর, জোর খেলায় নিজ টিমের একজনের সর্বশেষ গুটি পেকে গেলে সে আর চাল দিতে পারবে কিনা। এবং ফাইনালি 7 নম্বর, পরপর তিনবার 6 উঠলে তার দান বাতিল হবে কিনা। তো চলুন আমরা এই 7টি পয়েন্ট ব্যাখ্যা সহকারে জেনে নেই এবং আধুনিক লুডো খেলার যে নিয়ম তা ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে নিতে পারেন। পাশাপাশি এই ভিডিওতে আমি ব্যাখ্যা করে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, জোর গুটি হওয়ার নিয়ম শুরুতে বলি। ধরেন কেউ একজনের গুটি তার স্টার্টিং পয়েন্টে আছে, এখন তার 4 পড়লো, তো এখন যদি তার বা 2 পড়লো, সে কি স্টার্টিং পয়েন্ট থেকে এক ঘর আগাতে পারবে জোর করে? উত্তর হচ্ছে না, পারবে না। কারণ স্টার্টিং পয়েন্ট থেকে জোর চালা সম্ভব না। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস জানলাম, জোর শুরুতে চালা যায় না। কিন্তু ধরেন এইখানে 4 ছিল, তারপর তার আবার 4 পড়লো, তো সে এইখানে দিল এবং দেওয়ার পরে তাকে ঘোষণা করতে হবে যে হ্যাঁ, সে এটাকে জোর হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় কিনা। যদি সে কোনো সাউন্ড না দেয়, পরবর্তী প্লেয়ার খেলা শুরু করে, তাহলে এটাকে জোর হিসেবে বিবেচনা করা যাবে না। তাহলে অ্যাজ ইউজুয়াল যদি কারো এখানে গুটি থেকে সে যদি 4 পড়ে তাহলে উপরের বা যে কোনো একটি গুটি সে খেতে পারবে, বা তার যদি 5 পড়ে তাহলে সে এটাকে অতিক্রম করে যেতে পারবে। বাট যদি সে ঘোষণা করে এটা জোর, তাহলে জোরের নিয়ম অ্যাপ্লাই হবে। জোরের নিয়ম কী হবে? সেক্ষেত্রে এখান থেকে অন্য কোনো অপোনেন্টের গুটি 5 পড়লে যেমন আগাতে পারবে না, কিন্তু 4 পড়লে উপরে উঠতে পারবে এবং তারপরে যদি তার অন্য কোনো দান পড়ে সে সেটা দিয়ে আগাতে পারবে। এটা হলো অতিক্রম করার নিয়ম। আর জোর চালার নিয়ম কি? ধরেন কেউ এখানে জোর ঘোষণা করার পর যদি তার কোনো জোর সংখ্যা পড়ে, যেমন 2, তাহলে সে এক ঘর দিতে পারবে, যদি পড়ে 4 তাহলে সে 2 ঘর দিতে পারবে। এভাবে সে জোর চালতে পারবে। আর আমরা জোর চালার নিয়ম বলে ফেললাম, জোর হবার শর্ত বলে ফেললাম, জোর খাওয়ার নিয়ম বলা হয় না। জোর খেতে হলে অন্য একটি অপোনেন্টের গুটি যদি এভাবে থাকে এবং তার এই লাল যে তার যদি 4 পড়ে তাহলে সে এটাকে খেতে পারবে। কিন্তু যদি এমন হয় যে একটা লাল গুটি এর উপরে আছে, এখান থেকে 3 পড়লো, তখন এটা খাওয়া যাবে না, কারণ সে এতক্ষণে জোর প্রতিষ্ঠিত করতে পারে না। জোর প্রতিষ্ঠিত জোর আর একটা প্রতিষ্ঠিত জোরকে খেতে পারবে। তো আশা করি জোর খাওয়ার নিয়মটা বুঝলাম। এখন ধরেন 3টা একই রঙের গুটি যদি কোথাও একটা থাকে তাহলে সেটাকে আমরা জোর হিসেবে গণনা করব না এবং সে জোরের মতো কাজ করবে না। এই ছিল আমাদের জোর সংক্রান্ত বিষয়। আমরা 2 নম্বর পয়েন্ট নিয়ে বলি, খাওয়া দান খাওয়া গুটি দিয়ে দেওয়া যাবে কিনা। যেমন ধরেন একটা অপোনেন্টের গুটি এরকম ছিল, এখানে এর হচ্ছে 5 পড়লো ব্লুর, সে এইখানে খেয়ে ফেললো, তাহলে এই গুটি ঘরে চলে যাবে। এখন তার হচ্ছে খাওয়া দাম 3 পড়লো, এই 3 ধরেন তার আর একটা গুটি এইখানে ছিল, এখন তাকে এইটা দিয়ে 3 দেওয়া যাবে না, কারণ সে এই গুটিটা দিয়ে খেয়েছে, তাকে এইখান থেকে অবশ্যই 3 দিতে হবে। আর যদি এমন হয় যে তার বাকি 3টা গুটি ঘরে ছিল, তাহলে তাকে অবশ্যই 6 উঠতে হবে। যদি তার 4 পড়ে তাহলে সে সেটা খেতে পারবে না, এটা আগের জায়গায় চলে আসবে। আর যদি 6 পড়তো তাহলে সে 6 উঠায় এটা খেতে পারতো এবং তার পরবর্তী দানে যেটা আসবে সে সেটা দিয়ে খাওয়ার যে দান সেটা সে দিতে পারতো। এটা হচ্ছে খাওয়া গুটি সংক্রান্ত বিষয়। এবং এখানে দান জমায় রাখা যাবে কিনা, ধরেন এখানে ছিল, এখন তার হচ্ছে এরকম 6 পড়ছে এবং তারপরে আপনার ধরেন 5 পড়ছে, 5 পড়ছে।
যেমন।
এখন সে 5-এ তো এটা খেয়ে ফেলছে, কিন্তু তার হাতে যে 6 ছিল সেই 6 না দেয়া পর্যন্ত সে খাওয়ার দান দিতে পারবে না। তাকে অবশ্যই হয় একটি গুটি উঠাতে হবে বা কোনো একটা জায়গা থেকে 6 দিয়ে নিতে হবে। ওই 6 হাতে রেখে নতুন দান দেয়া যাবে না, ওইটাকে আগে কমপ্লিট করতে হবে চালটা, তারপরে সে খাওয়ার যে দান তার যে এক্সট্রা পেয়েছে সেইটা সে চাল দিতে পারবে। যদি 3 পড়ে তাহলে সে 3 দিতে পারবে, এখান থেকে হোক আর এখান থেকে হোক। এটা হচ্ছে যে দান জমিয়ে রাখা যাবে না খাওয়ার ক্ষেত্রে। আচ্ছা, 3 নাম্বার, পাকা গুটি কাঁচা করা যাবে কিনা। উত্তর হচ্ছে ধরেন এইখানে তার একটা পাকা গুটি ছিল আর এখানে অপোনেন্টের একটা গুটি আছে, এর যদি 3 পড়ে, হ্যাঁ এর যদি 3 পড়ে তাহলে সে 1 2 3 দিয়ে সে এটাকে খেতে পারবে অ্যাজ ইউজুয়াল। মানে তার যদি আবার 5 পড়ে সে এটা 5 দিবে, এটা দিয়ে দিতে পারবে না। মানে খাওয়ার বিষয়টা একই, শুধু মনে রাখতে হবে যে খাওয়ার জন্য সে পেছনে মানে কাঁচা করতে পারবে গুটি, এবং কাঁচা করলে তাকে আবার পুরো কোট ঘুরে আবার এখান থেকে উঠে তাকে পূর্ণ করতে হবে। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট, গুটি পেকে গেলে বোনাস দান পাওয়া যাবে কিনা। ধরেন একটা গুটি এখানে ছিল, তার হচ্ছে 2 পড়ছে, 2 পড়ছে। এখন এই যে 2 পড়লো, এই 2 পড়ার প্রেক্ষিতে এই ব্লু কালারকে আরেকটি দান পাবে কিনা? উত্তর হচ্ছে না, পাবে না। উঠায় যাওয়ার জন্য কোনো এক্সট্রা বা বোনাস দান সে পাবে না। 5 নম্বর পয়েন্ট, কোনো দানে 6 উঠলে সেই চাল দেবার আগে নতুন দান দেয়া যাবে কিনা? মানে ধরেন কারো একজন 6 উঠলো, এখন তাকে কি আগে 6 দিয়ে তারপরে আবার ধরেন 4, তারপরে 4 দিতে হবে, নাকি সে 6 4 যে পড়লো সে একবারে কোথাও থেকে 6 4 দিতে পারবে? I mean মানে লুডু কিংয়ে যেটা হয়, আপনি যখন লুডু কিংয়ে খেলবেন তখন দেখবেন 6 উঠলে সেই 6কে আগে চাল দিতে হয়, তারপরে নতুন দান দেওয়ার সুযোগ দেয়, মানে চাল দেওয়ার আগে দান দেওয়ার সুযোগই দেয় না। তো এই ক্ষেত্রে আমরা বলবো এই নিয়মটা সঠিক নয়। আপনি প্রথমে যদি 6 পড়ে আপনাকে চাল দেওয়ার দরকার নেই, আপনি আবার দান দিতে পারবেন, আবার একটা 6 পড়ছে, নো প্রবলেম, এটাও আপনার হাতে থাকলো। তারপরে আপনি আবার দিলেন, ধরেন আপনার 1 পড়েছে, তাহলে আপনি 2 6 এবং 1 একত্রে চালটা দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের 5 নাম্বার রুল ছিল, মানে পয়েন্ট ছিল। 6 নাম্বার, জোর খেলায় নিজ টিমের একজনের সর্বশেষ গুটি পেকে গেলে সে আর চাল দিতে পারবে কিনা। ধরেন এই দুজন এক টিমে আছে, এই দুজন এক টিমে আছে, তো এই ব্লু যে টিমে আছে তার 3টা গুটি পেকে গেছে, আর ধরেন একটা গুটি এখানে আছে, আর এদের মাঝখানে মাঝখানে যে কোনো গুটি থাকতে পারে, নো প্রবলেম। তো এখন ব্লু খেলার মধ্যে তার যদি 1 আসে, 1 পরে, আর সে যদি এই যে ধরেন এই 1 না দিয়ে যদি এইটা দিয়ে দেয়, তাহলে পরবর্তী যে যতটুকু খেলার অংশ বাকি আছে সেই অংশটা এই তিনজনে কমপ্লিট করবে, মানে নীল সে আর তার দান আর সবুজ ব্যবহার করতে পারবে না। এটা হচ্ছে 6 নম্বর নিয়ম। এবার আমরা 7 নম্বর নিয়মে চলে যাই। পরপর তিনবার 6 উঠলে কি দান বাতিল হবে? ধরেন একজনের পরপর একটা 6, এরকম 2 নম্বর 6, আবার 3 নম্বর 6 পড়ছে, এই 3 নম্বর 6 পড়ার কারণে কি তার দান বাতিল? তারপরে ধরেন হলুদ আছে, তা সে চাল দিবে? উত্তর হচ্ছে না, এমনটা হবে না। সে চতুর্থবার আবার মারবে, সে চতুর্থবারে যদি আবার 6 আসে তাহলে সে পঞ্চমবার মারবে। এভাবে তিনটা যদি 6 ওঠে ওই তিনটা বাদ হবে, পরের তিনটা যদি আবার মানে 6 আসে সেই তিনটাও বাদ হবে, মানে তার 6 বাদে যে সংখ্যাগুলো থাকবে সেইটা সে চাল দিতে পারবে। তো আশা করি আমাদের এই ভিডিওতে আপনি কনফিউজিং 7টি পয়েন্ট জানতে পারলেন, এবং এখন থেকে আশা করি ইউনিভার্সাল যে নিয়ম বা আধুনিক যে নিয়ম সেটা দিয়ে আপনারা আপনাদের খেলা পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ।